আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহ। আমাদের আজকের আলোচনা যে তাবারক দ্বারা কোনো উপকার হবে কিনা। তাবারক সম্পর্কে হাদিস শরীফে আছে যে আমরা আগেই তাবারকটা বুঝে নিই। যেমন কোনো পীর সাহেবের পাগড়ি, পীর সাহেবের পাঞ্জাবি, পীর সাহেবের জুতা, লাঠি, পাগড়ি, মেসওয়াক, এবং কি এমনকি পীর সাহেব যে পান চিবাইছে সেই পান চিবাইয়ের অবশিষ্ট, পানের যে অবশিষ্ট থাকে, আমরা যেরকম পানের ছাবড়া মতো, এই পানের অবশিষ্ট এগুলা খাওয়া অনেকে মনে করে এটা বড়, এই ধরনের কিছু আর কি তাবারক যাকে বলে। তো এই তাবারক দ্বারা কোনো লাভ হবে না, কোনো লাভ নাই। কেন? আমাদের ইমান থাকতে হবে। আমাদের ইমান, আমাদের আকীদা, যে আকীদায় থাকলে আপনার আমার নেকি অর্জন হবে, সেটা হলো ভিন্ন জিনিস। এটা হলো সংক্ষিপ্তভাবে আমি বলতে চাই যে সূরা তাওবাতে আল্লাহ রাব্বুল আলামিন তো রইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই সম্পর্কে দুইটা আয়াত নাযিল হয়েছে। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে উবাই কাফেরদের সর্দার ছিল, মুনাফিকদের সর্দার ছিল, লিডার ছিল, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইয়াও বসত আর বলতো যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার সাথে আছি, আমি আপনার সাহাবী। আবার কাফেরদের কাছে যে বলতো আমি তোমাদের সাথে আছি, মুসলমানদের কাছে যাই, নবীর কাছে যাই, শুধু একটু মজা করি। তো যাই হোক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন, বুঝতেন। তারপরে এই লোকটি মৃত্যুর সময় তার ছেলেও কিন্তু একদম পাকা সাহাবী, ইমানদার। তো এই ছেলেকে বলেছিল যে বাবা, তুমি নবীর কাছে যাও, আমার তো মৃত্যুর সময় ঘনিয়ে আসছে, কিছুক্ষণ পরে আমার মৃত্যু হয়ে যাবে, আমি মৃত্যুর সাথে আমার পাঞ্জা লড়ছে, তুমি তাড়াতাড়ি আমার নবীর কাছে যাও। তো নবীর কাছে যায় কি বলবে যে আমার বাবা জানাজা আপনি করবেন এবং আপনার যে পুরান পাঞ্জাবি জুব্বা, এই জুব্বাটা আমার বাবা দাফন কাপড়ের জন্য দিয়ে দিবেন, এই ঔষধ করবা। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আমাকে জানাজা দেয়, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত সেই পাঞ্জাবিতে আমাকে দাফন করে এবং কবরে নামানোর পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের তুলতে যেন আমার মুখে একটু লাগিয়ে দেয়, এই লাগিয়ে দেয়। এবং মাটি দিয়ে সমাধিস্থ করার পরেও আমার জন্য আল্লাহর কাছে হাত উঠায়।
তখন ছেলে যে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আব্বা তো প্রায় আমি যাই হয়তো আমার আব্বা জীবিত পাবো কিনা, তো আমাকে ওসিয়ত করে গেছেন আপনি আমার বাবার জানাজা করবেন, আপনার পরের পাঞ্জাবিতে দাফন করবেন, আপনি হাত উঠে দোয়া করবেন এবং আপনার মুখের থুতো একটু আমার বাবার মুখ লাগিয়ে দিবেন। হুজুর সন্তান বললেন, ঠিক আছে যাও, আমি এই পাঞ্জাবি নিয়ে যাও, আমি আসতেছি কিছুক্ষণ পরে। কিছুক্ষণ পরে সাহাবারা টেনে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এই রইসুল মুনাফিকের জানাজা পড়তে যাবেন, এর জন্য আমার স্বস্তির নিঃশ্বাস ছাড়তে পারিনি। এই সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়েছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মারাতান ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম। ও আমার হাবিব, যদি এই রইসুল মুনাফিকের জানাজা পড়তে যান আমি কিন্তু একে মাফ করব না, আপনি 70 বার দোয়া করলেও আমি মাফ করব না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরেও গেলেন, যাইয়া জানাজা পড়লেন। হাতে অন্য একটা হাদিস শরীফে আসছে এমন যে সমাধিস্থ আগেও হয়ে গেছে, কবর থেকে উঠাইছেন, রানে বসাইছেন, মুখ থুতু দিচ্ছেন, বিভিন্ন রকম রেওয়াজ আসছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে থুতু দিলেন, পাঞ্জাবি দিয়ে দাফনের জন্য আগে দিয়ে দিলেন, হাত উঠে দোয়া করলেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার হাবিব, আমি ওকে মাফ করে দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, সাহাবারা তোমরা জানো না, হুজুর আল্লাহ রাব্বুল বলেছেন, আমাকে সংখ্যা দিয়েছেন 70 বার দোয়া করলেও আমি দোয়া করবো না, আর এই জন্য আমি রহমতুন নবী, আমি কারোর তো কঠিন হয়ে আসি নাই, অতএব 70 বার না, আমি 72 বার দোয়া করবো, 73 বার দোয়া করবো, সংখ্যা ছেড়ে দোয়া করবো, 80 90 100 বার দোয়া করবো। এই লোকটা যেন বলতে পারে যে আমার নাজাতের জন্য চেষ্টার ত্রুটি করে নাই, এই লোকটা যেন আল্লাহর কাছে কোনো নালিশ না দিতে পারে। অতএব এই জন্য এই তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ জানাজা করলেন, মুখের থুতু দিলেন, পুরান পাঞ্জাবি দিয়ে দিলেন, হাত উঠাইলেন, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করলেন না। এত বড় আমাদের পৃথিবীর মধ্যে বহু পীর মাশায়েখ দেখা যায়, অনেকে তাদের তাবারক নিয়ে দৌড়াদৌড়ি করে, এই তাবারকে কোনো লাভ হবে না। আল্লাহর প্রতি এক নিরাকার খোদাকে মানতে হবে, কোনো শিরক বেদাতের লেশ মাত্র যদি থাকে তাহলে তার তাবারকে কোনো লাভ হবে না। তো যাক, আমরা বুঝতে পারলাম যে তাবারকের কোনো লাভ নাই যদি ভিতরে আকীদা, ঈমান আকীদা ঠিক না থাকে। আমরা যে বিষয় বললাম, আলোচনা ছিল, অবস্থায় বুঝতে সক্ষম হয়েছেন। আমার জ্ঞান ধর্ম আপনাদের সামনে পেশ করেছি। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন এবং ইসলামের প্রচার প্রসারের জন্য বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধবদেরকে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।